আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আদম কাবা কি এবং আদম কাবাতে কারা ইবাদত করবেন? কারণ একটা জিনিস না চিনলে, না জানলে সেই কাজ তো সে করতে পারবে না বা সেই ইবাদত তার হবে না। তো সর্বপ্রথম আসুন আমরা দেখি আদম কি, বা আদম হলো প্রত্যেকটা মানুষের সৃষ্টিসত্তা নূর বা মণি কিংবা কথিত ভাষায় বীর্য বলা হয়। এটাই হলো আদম। আর সে আদম যেখান থেকে আসে, যেখান থেকে পাওয়া যায়, সেটাই হলো আদম কাবা। আর সেটা আপনারা কোথা থেকে পাচ্ছেন? পুরুষের আদম কাঠি থেকে, বা যাকে পুরুষাঙ্গ বলা হয়, সেই পুরুষাঙ্গ হলো আদম কাবা। আর নারীর যৌনাঙ্গকে বলা হয় নারী কাবা। তো আদম কাবা ছাড়া আদমের অর্থাৎ আদম নূর পাওয়া যাবে না বা নূর পাওয়া যাবে না। তো এখানে আল্লাহ কি? আল্লাহ হলো নূর। আল্লাহকে বস্তুগত পেতে, দেখতে বা ধরতে নূর ভিন্ন আল্লাহর রূপক অবস্থান দেখা যায়, পাওয়া যায়, শোনা যায়। যা যেমন আল্লাহ কথা বলেন, মুখ আছে, আল্লাহর কান আছে, আল্লাহ সকল কিছু দেখেন, চোখ আছে, আল্লাহর পা আছে। হাসর দিন যে আল্লাহ বসবেন ওই দৃষ্টিকোণ থেকে আল্লাহর পাছাও আছে। সেটা গুণবাচক রূপক মানুষের আকৃতির মধ্যে। ঠিক তেমনি এই যে আদম কাবা, যেখানে আল্লাহর ঘর বা আল্লাহর বসতি বলা হয়, সেটা নূরের। কেননা সূরা নূরে দেখবেন আল্লাহর পরিচয়টা দিয়েছেন আল্লাহ নূর। আসলে এই শব্দগুলি আরবি ভাষা, বাংলা দিয়ে যদি গবেষণা করেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, খুঁজেন, তখন দেখবেন এই নূরের বাংলা আবিধানিক অর্থ মণি কিংবা বীর্য। তো সুতরাং এই আদম কাবাতে ইবাদত বন্দি করবেন কারা? বিশেষ করে নারীরা। নারীর জন্য আদম কাবা আর পুরুষের জন্য নারী কাবা। এই দুইটাই মানুষের জীবন বিধান যেমন, এবং আল্লাহ রাসূলের নৈকট্য লাভের ইবাদতের একমাত্র পন্থা, যা মক্কা মদিনাও বলে থাকে।